Bangladesh এর প্রকৃতি মানেই সবুজের অপরূপ সৌন্দর্য। সবুজ গাছ আমাদের শুধু ছায়া আর অক্সিজেনই দেয় না, বরং এরা হয়ে ওঠে আমাদের জীবনের পরম আশীর্বাদ। কিন্তু আজকের প্রজন্ম যদি বৃক্ষরোপণে আগ্রহী না হয়, তাহলে আগামী দিনের Bangladesh হারাবে তার সবুজ সৌন্দর্য। এই বাস্তবতাকে সামনে রেখেই আর্ন অ্যান্ড লিভ সবসময় কাজ করে যাচ্ছে পরিবেশ রক্ষায়। সেই প্রচেষ্টার অংশ হিসেবেই এবার বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয় Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার দারুল কোরআন মডেল মাদ্রাসায়। আর্ন অ্যান্ড লিভ পরিবারের প্রতিষ্ঠাতা পরিচালক farida yasmin jessie আপুর নির্দেশনায় এখানকার শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ। শিক্ষার্থীরা নিজেদের হাতে গাছ গ্রহণ করে অত্যন্ত আনন্দ প্রকাশ করে। প্রত্যেকটি ছোট্ট চারা যেন তাদের স্বপ্ন, তাদের ভবিষ্যৎ। আজ তারা যে চারা গাছ লাগাচ্ছে, আগামী দিনে সেই গাছ হবে ছায়া, আশ্রয়, অক্সিজেন আর পরিবেশের রক্ষা কবচ। মাদ্রাসার শিক্ষক ও স্থানীয়রা জানিয়েছেন, এমন উদ্যোগ শুধু পরিবেশকেই রক্ষা করবে না, বরং শিক্ষার্থীদের মধ্যেও প্রকৃতি প্রেম জাগিয়ে তুলবে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই গাছ পাইছেন? কি গাছ পাইছেন? এ গাছ আমাদের কি এর পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি 2025, স্থান শ্যামনগর সাতক্ষীরা, সার্বিক ব্যবস্থাপনায় farida yasmin jessie, প্রতিষ্ঠাতা পরিচালক, আয়োজনে আর্ন এন্ড লিভ সাতক্ষীরা জেলা এর পক্ষ থেকে আমরা আজকের বৃক্ষগুলো পেয়েছি। আমরা এই সংস্থার জন্য দোয়া করব যাতে এ সংস্থা আরো দেশের খেদমতের জন্য অগ্রসর হতে পারে এবং বেশি বেশি গাছ রোপণ করে।
শিক্ষক শিক্ষার্থী সবাই আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আর্ন অ্যান্ড লিভ পরিবার এবং বিশেষভাবে এর প্রতিষ্ঠাতা পরিচালক farida yasmin jessie আপুর প্রতি।
আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি ফরিদা ইয়াসমিনকে, যিনি আজকে এই উপকূল এলাকায় আমাদের মাঝে বৃক্ষ দিয়ে যে বাচ্চাদেরকে উৎসাহিত করেছেন, এজন্য আমরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সর্বপ্রথম ফরিদা ইয়াসমিন আপাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরও তার জন্য দোয়া করি, তিনি যেন এরকম বৃক্ষরোপণ করে বিশেষ করে উপকূল এলাকার মানুষকে আরও উৎসাহিত করতে পারে এবং মানুষের কাছে আরও প্রিয় হতে পারে, এজন্য আমরা তাকে আরও ধন্যবাদ জানাচ্ছি।
যার দিক নির্দেশনা ও সহযোগিতায় এই সুন্দর আয়োজন সম্ভব হয়েছে। আসুন আমরা সকলে মিলে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে একটি সবুজ ও সুস্থ Bangladesh গড়ে তোলার অঙ্গীকার করি এবং নিজেদের সাধ্য অনুযায়ী আর্ন অ্যান্ড লিভের এই প্রচেষ্টায় অংশগ্রহণ করার চেষ্টা করি, কারণ প্রতিটি গাছই আগামী প্রজন্মের জন্য হয়ে উঠবে এক মূল্যবান সম্পদ।